চলুন, আমি আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসব এমন একটা সুন্দরবন অঞ্চলের দ্বীপ থেকে, যে দ্বীপটার প্রাকৃতিক পরিবেশ বেশ সুন্দর, কিন্তু নদী ভাঙনের জন্য হয়তো অচিরেই সমুদ্রের তলায় তলিয়ে যাবে। আপনারা চাইলে কলকাতা থেকে সকালে গিয়ে সন্ধ্যায় ব্যাকও করতে পারবেন। কিভাবে যাবেন তার সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে। ঘোড়ামারা দ্বীপে যাওয়ার জন্য আমরা এখন চলে এসেছি লট নম্বর 8, যেটা কাকদ্বীপ শহরের খুব কাছে। এখান থেকে আমাদের ঘোড়ামারা যাওয়ার ফেরি ধরতে হবে। সারাদিন চারবার ফেরি চলাচল করে। ফেরি চলাচলের সময়সূচি লট নম্বর 8 থেকে সকাল 8টা, 10টা, 12টা 30 ও 3টে 30। আর ঘোড়ামারা থেকে 7টা 15, 8টা 45, 11টা 15, 2টো 30।
এই সামনে হচ্ছে ঘোড়ামারা দ্বীপ। দ্বীপটার খুবই কাছাকাছি চলে এসেছি আমরা। এদিকটা হচ্ছে sagar deep, আর এখান থেকে মুড়িগঙ্গা নদী শুরু। এই দ্বীপের মানে মূল যোগাযোগ ব্যবস্থা হচ্ছে এই ভটভটি, এই নৌকার মাধ্যমেই পুরো মানে লোক কাকদ্বীপ শহরের সঙ্গে যোগাযোগ রাখে।
এটা বলতে পারে আমি মজা করি।
মজা করছিস? ভালো লাগছে?
এই ঘোড়ামারা দ্বীপটা আসতে আমাদের।
হ্যাঁ,
ছোট বাচ্চা পড়ে যাবি দেখ,
খুব আনন্দ ছুটছে। চলে এলাম ঘোড়ামারা দ্বীপে। প্রায় আধ ঘন্টা, লট নম্বর 8 থেকে ঘোড়ামারা দ্বীপে আসতে প্রায় আধ ঘন্টা সময় লাগলো। আধ ঘন্টা নৌকা জার্নি করে আমরা ঘোড়ামারা দ্বীপে চলে এসেছি। এই ঘোড়ামারা দ্বীপ হচ্ছে সুন্দরবন এরিয়ার মধ্যে সবথেকে ছোট দ্বীপ বলা চলে। এই দ্বীপটা কিন্তু ক্রমশ নদী ভাঙনের কারণে তলিয়ে যাচ্ছে। হয়তো কয়েক বছর পরে এই দ্বীপটার অস্তিত্ব নাও থাকতে পারে। তো ঘোড়ামারা দ্বীপের এমনি প্রাকৃতিক যে পরিবেশটা সেটা কিন্তু যথেষ্ট ভালো, কারণ চারদিকটা নদী বেষ্টিত, একটা দিকে বঙ্গোপসাগর রয়েছে, আর এদিকটা ধরুন হুগলি নদী, আর এখান থেকে মুড়িগঙ্গা নদী, এটাই মোহনা। হুগলি নদী এখানে সাগরের সঙ্গে মিশেছে।
তো ঘোড়ামারা দ্বীপে আসার আমার মূল কারণ কিন্তু বেড়ানো নয়, একটা বিয়েবাড়ির ইনভাইটেশনে আমরা এসেছি ঘোড়ামারা দ্বীপে। একজন আত্মীয়র বিয়ে বাড়িতে ঘোড়ামারা দ্বীপে এসেছি। তো দ্বীপের পরিবেশগুলো দেখুন, এইরকম আমরা ঘরগুলো দেখছি, টালির ঘর, এবং এখানে কিন্তু বিদ্যুৎ নেই, সব এই যে সোলার সিস্টেম আছে, ডিশ অ্যান্টেনাও দেখতে পাচ্ছি।
সবাই চলে গেল, চল।
বিশাল বিশালাক্ষী মাতার মন্দির, এইটা খুবই ঐতিহ্যবাহী একটা মন্দির এই দ্বীপের মধ্যে। আর এই দিকটা দেখুন একটা বটগাছ রয়েছে, অত্যন্ত প্রাচীন একটা বটগাছ। তার মানে কাণ্ডটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা কত প্রাচীন বটগাছ। এটা একটা খুবই প্রাচীন বটগাছ। আর এখানে একটা দেখেছি শিবলিঙ্গ দেওয়া আছে, শিব ঠাকুরের লিঙ্গ বা শিবলিঙ্গ যেটা বলে সেটা দেওয়া আছে। পাশে একটা বড় দিঘি রয়েছে। তো সত্যি এই বট গাছটা ঝুড়ি বা এবং গাছের দেখেই মনে বোঝা যাচ্ছে যে অত্যন্ত প্রাচীন এই বট গাছটা। Welcome drinks চলে এলো। কি আছে রে এটায়?
এটা হচ্ছে লেবু শরবত।
হ্যাঁ, লেবু শরবত, গরমে দারুণ লাগবে। পুকুরে।
পুকুরেই ঠিক আছে।
ওখানে এসেছিল, শাসন করত।
আচ্ছা আচ্ছা,
ওখানে ঘোড়া মেরে ফেলছিল,
ঘোড়া মারা গেছিল এখানে।
মেরে দিয়েছিল
আচ্ছা আচ্ছা, তাই এই দ্বীপটার নাম ঘোড়ামারা।
ইংরেজরা, সেই জন্য ঘোড়া মারা।
আচ্ছা আচ্ছা, এই দ্বীপটা কি সাগর দ্বীপের সঙ্গে যুক্ত ছিল কোনো সময়?
অল্প শুনেছি, আমরা দেখিনি,
মানে আরো আগে হয়তো যুক্ত ছিল সাগর দ্বীপের সঙ্গে।
অল্প।
হুম
এখান থেকে সেই নৌকা অতটাই জল নিকাশি করছিল।
হুম, মানে একটা খাল ছিল আর কি। তারপরে এখন তো দ্বীপটা মানে পরপর ভেঙে ভেঙে প্রায় শেষের পথে নাকি? কয়েক বছরের পরে হয়তো এই দ্বীপ থাকবে কিনা বলা কঠিন।
তা বলা কষ্ট, আবার ভরাট হতে পারে।
হুম,
কত লোক আছে এখানে?
এখানে তখন অনেক লোক ছিল, সাগরে চলে গেছে।
এখন কত আছে এই দ্বীপের লোক?
এখন কত, 8-9 হাজার
লোক থাকে সবসময় কি থাকে এই লোক, না বেশিরভাগ লোকই দ্বীপ থেকে বেরিয়ে গেছে?
বেরিয়ে গেছে। অনেক লোক ছিল,
এখানকার ইয়ে কি মানে লোকজনের
জীবিকা কি এখানকার লোকজন?
জীবিকা চাষবাস, বাইরে কাজ করতে যাওয়া।
বেশিরভাগ লোকে বাইরেই কাজ করে আর কি, পরিযায়ী শ্রমিক।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বেশি এখন।
প্লাস পানের বরজ কি আছে এখানকার লোকজনের?
ছিল গাছ,
এখন আর পানের বরজ নেই।
ছিল অল্প আছে, করে দিয়ে আবার তারা করছে। বন্যা হয়ে গেছিল নোনা জলে, আইলা
আচ্ছা আচ্ছা, এখন কিছু কিছু পানের বরজ এখনো আছে তাহলে।
এক দুটো তিনটে বন্যা আছে।
আর এগুলো কি ইলিশ মাছ ধরা হয় এই নৌকাগুলো?
হ্যাঁ হ্যাঁ, ওই জাল।
হ্যাঁ হ্যাঁ, জাল দিয়ে এখানে স্থানীয় ইলিশ মাছ পড়ে, তাই তো?
আপনাদের বাড়ি কোনখানে?
বিকেলের দিকে আমরা একটা টোটো বুক করলাম যে ঘোড়ামারা দ্বীপটা এক্সপ্লোর করবো বলে। এই আমাদের টোটো চলে এসছে। তো ঘোড়ামারা দ্বীপটা 200-250 টাকা মতো নেয়। পুরো দ্বীপটার মধ্যে কি কি ঘোরার জায়গা আছে ঘুরবো এবং আপনাদের সামনে তুলে ধরবো। আমরা ক্রমশ এগিয়ে চলেছি গ্রাম্য পরিবেশের মধ্য দিয়ে। ঘোড়ামারা দ্বীপের ঘরগুলো কিন্তু বেশিরভাগই সব টালির ঘর দেখতে পাচ্ছি। এখন এই এলাকাটা আছে, এটা হাটখোলা এলাকা। এখান থেকে আমরা প্রথমে যাব রায়পাড়া এলাকাটায়। তো বেশিরভাগ ঘরের সংলগ্ন দেখছি বড় বড় পুকুর আছে, আর বেশ কিছু বটগাছ দেখছি, অত্যন্ত পুরনো ধরনের বটগাছ। এটা খুব লক্ষণীয়, যেখানে যেখানে বেশ বড় বড় বটগাছ দেখছি, আর নারকেল গাছ, বটগাছ, আর পুরো দ্বীপটা যেন একবারে সবুজে মোড়া হয়ে আছে।
বট গাছ আর নারকেল গাছ।
এই হাঁসটা তো বিশাল বড় সাইজ, এটা কি রাজহাঁস নাকি? এটা
না না, কি হাঁস এটা?
কি কি হাঁস? হ্যাঁ, কি হাঁস গো দাদা এটা?
চীনা হাঁস।
চীনার চীনার হাঁস।
চীনা হাঁস, চীনা। এই তো, এই তো আমাদের গাইড তো সঙ্গে আছে।
বল কি দেখছিস?
রানী কি বলছো বলো, কি পড়ে গেল?
কি পড়ে তোমার কি বক্তব্য বলো?
না, এটা গেটটা
এই ঘোড়ামারা দ্বীপে দেখতে পাচ্ছি একটা পানের বরজ। পানের বরজ কিন্তু আছে যথেষ্ট পরিমাণে। তো আপনাদের আমি পান পাতা দেখাচ্ছি। পান বরজটা দেখুন পুরো কিরকম হয়। পান গাছ, আমরা যে পান খাই সেগুলো কিন্তু পানের বরজগুলো এরকম দেখতে হয়। একজন দাদা পরিচয় হলো, উনি দেখাচ্ছেন যে পান পাতাগুলো কেমন হয় বা পানের বরজটা কেমন দেখতে। এই যে দেখুন বন্ধুরা, এই যে পান গাছের, এটা হচ্ছে পান পাতা দেখুন, এই যে
ভাটি
এটা হচ্ছে কি থাকে, লাইন করা থাকে, তাই তো?
লাইন লাইন লাইন
আচ্ছা, আর পেটাকি দিয়ে এরকম ভাবে এরকম লাইন মানে সারিবদ্ধভাবে করা থাকে, দাঁড় করানো থাকে, তাই তো?
চারিপাশে গাছ দাঁড় করানো হয়েছে।
আর এটা কি পান, মিষ্টি পান না এটা বাংলা পান?
এটা এটা হচ্ছে মিষ্টি পান।
মিষ্টি পান, তাই তো? এই পানগুলো খাওয়া যায়। এটা হচ্ছে পানের বড়, সচরাচর ওষুধ হয় প্লাস খাওয়াও যায়।
এটা ঔষধ হবে।
সচরাচর এইসব পানগুলো আমরা মানে বাগানগুলো আমরা দেখতে পাই না। এই যে এটাই হচ্ছে পানের বরজ,
একেবারে উপরে বরাবর বরাবর ওই ছবি চলে যাচ্ছে।
সেই অবধি রয়েছে।
ভিতর দিয়ে মারো, ভিতর দিয়ে দেখা যাবে।
এই যে, হ্যাঁ, আচ্ছা, রাস্তা বরাবর এরকম বিরাট পানের বরজ।
এই রাস্তা এই বরাবর এই পার।
পিএইচইর যে পাম্প, এখান থেকে সজলধারা জল সাপ্লাই হয়, তাই তো? রায়পাড়া প্রাইমারি বিদ্যালয়, তাই তো? বেশ কিছু প্রাইমারি স্কুল রয়েছে। আর এখানে এই বিচ্ছিন্ন দ্বীপে পড়াশোনা বলতে 4-5খানা প্রাইমারি স্কুল আর একটা হাই স্কুল। রাস্তাটা বেশ সংকোচ, আর একটা টোটো যদি চলে আসে তাহলে কিন্তু সাইড দিতে বেশ সমস্যা হয়ে যায়।
হাতটা বাইরে বার করে কর না, গাঢ় হয়ে যাচ্ছে।
রেয়াপাড়া বলে যে অঞ্চলটা, সেই অঞ্চলটা এখান থেকে ডাইরেক্ট মানে সমুদ্রের ভিউ পাবো একটা, আর একটা ঝাউয়ের জঙ্গল রয়েছে। আর ওই দিক থেকে টোটো থেকে আমার এই টিম আসছে, এই টোটো চালক দাদা আসছে। আর মানে পুরো গ্রাম্য পরিবেশ, মানে এই ধরনের যে জায়গাগুলো এখন মানে একদম অনাবিল প্রাকৃতিক পরিবেশ, ঘুঘু পাখির শব্দ, ঝিঝির শব্দ একদম দেখা যাচ্ছে। উফ, দারুণ একটা ভিউ। এই দিকটা দেখুন বন্ধুরা, এই যে এই দিকটা হচ্ছে অ্যাকচুয়ালি ওই দিকটা হচ্ছে নন্দীগ্রাম, ওই পাশটা নন্দীগ্রাম। আর এর পরেই এখান থেকে কিন্তু সমুদ্র শুরু, মানে আমরা কিন্তু এই বঙ্গোপসাগরের একদম মুখেই রয়েছি। আর পাখির কিচিরমিচির, আর এবং আকাশটাকে দেখুন, আকাশটা যেন একদম ঘন নীল হয়ে আছে, একদম সুন্দর মেঘমুক্ত পরিষ্কার নির্মল আকাশ। এই গ্রাম্য পরিবেশের পাখির কিচিরমিচির শব্দ, খুব ভালো লাগছে জায়গাটা। কেমন এই জায়গাটা কেমন লাগছে?
এটা খুব সুন্দর লাগছে।
এটা নয়া চারা।
এই ধর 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 ধর।
পড়ে যাবে। ধরেছি ধরেছি।
আর এই রেয়াপাড়ার এইখানে একটা আমাদের টোটো দাদা বললেন যে একটা বেশ জঙ্গল মতন আছে, সেই জঙ্গলটার মধ্যে ঢুকতে বললেন যে একটা অ্যাডভেঞ্চারের ব্যাপার হবে, সেই জন্য এই জঙ্গলটার মধ্যে যাচ্ছি আর কি। দাদা, এই সোজা গেলে কি সামনে সমুদ্র পাওয়া যাবে? আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, এখানে একটা বাগদার ফিশারি রয়েছে, এখানে ভেনামি চাষ হয়, বাগদা চাষ হয়।
এই যে দেখুন কীরকমভাবে এই দ্বীপের মধ্যেও বাগদা চাষ হচ্ছে। এই মোটরের সাহায্যে এইভাবে ঘুরিয়ে অক্সিজেন দেওয়া হয়, আর এটা মানে নিবিড়ভাবে ভেনামি চাষ করা হয়। ভেনামি মানে এক ধরনের বাগদা আর কি, সেটা চাষ হচ্ছে এই দ্বীপের মধ্যেও। এই জায়গাটা কিন্তু পিকনিকের পক্ষে বেশ ভালো, খুব সুন্দর। স্থানীয় মানুষরা এখানে ওই ডিসেম্বর মাসের দিকে, জানুয়ারি মাসের দিকে পিকনিক করে। আর এদিকটা দেখুন একটা খুব সুন্দর শালুক ফুল ফুটে রয়েছে, দেখুন কি সুন্দর শালুক ফুল ফুটে রয়েছে একদম। ওরে বাপরে বাপ, শালুক ফুল ফুটে রয়েছে। আর এদিকটা হচ্ছে এই মাছ চাষ হচ্ছে, চিংড়ি মাছের চাষ হচ্ছে।
মানে এই যে গ্রাম্য পরিবেশের মধ্য দিয়ে আমাদের ঘুরতে খুব ভালো লাগছে। এটা কিন্তু ঘোড়ামারার একমাত্র হাই স্কুল। আমরা চলে এসেছি এখন এই ঘোড়ামারার কাছে। এটা ঘোড়ামারার একমাত্র high school, higher secondary school. এখানে 11-12 অবধি আছে। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ঘোড়ামারা মিলন বিদ্যাপীঠ। ঘোড়ামারা মিলন বিদ্যাপীঠ। এই স্কুলে আমরা একটু ঢুকছি। এই ঘোড়ামারা মিলন বিদ্যাপীঠ মাঠ পয়েন্ট সাগর, সাগর ব্লকের মধ্যে পড়ছে এটা। এখানে ছেলেরা খেলাধুলা করছে।
এইটা সোলার প্যানেল।
ওটা হ্যাঁ, এই যে সোলার প্যানেল। এই আমরা এখন চলে এসেছি ঘোড়ামারার একটা সোলার প্রজেক্টের সামনে। তো এটা একটা বিরাট সাইক্লোন শেল্টার। এই দিকটা দেখতে পাচ্ছি সাইক্লোন শেল্টার। আপনারা তো জানেন ঘোড়ামারা দ্বীপে মানে খুব বন্যা দুর্যোগ কবলিত এরিয়া, বা এটা প্রায় নদীর জল এখানে ঢুকে আসে এবং বন্যার সময় এখানকার যে গ্রামের মানুষজন এই সাইক্লোন শেল্টারে আশ্রয় নেয় এবং এটাই ওদের মানে জীবন বাঁচায় আর কি। 21 সালে যেভাবে জলে ডুবে গেছিল দ্বীপটা, তখন এইসবগুলো ছিল বলে লোকজন বেঁচেছে। আর এটা হচ্ছে একটা সোলার প্রজেক্ট। এখানে একটা সোলার প্রজেক্ট আছে, renewable energy based power plant. কিন্তু এটা পুরো দ্বীপটা এখন সোলার প্ল্যান্ট এ হয়নি, কিন্তু প্রায় 50% আমি শুনলাম। আর একটা জিনিস দেখাচ্ছি, এটি যে ইভি চার্জার, তো ব্যাটারি গাড়ি, মানে এইসব দ্বীপ একদম প্রত্যন্ত সুন্দরবন একটা প্রত্যন্ত দ্বীপ, কিন্তু এখন কিন্তু বেশ কিছু সরকারি সুযোগ সুবিধা পাচ্ছে। কিন্তু চার্জ হয়। আপনারা টোটোকে এখানেই চার্জ করান? এখানেই চার্জ করে, একমাত্র এখানেই তো চার্জ করা যায়। এছাড়া তো এই দ্বীপের মধ্যে কোনো বিদ্যুৎও নেই, আর কোথাও চার্জ করার সুবিধাও নেই। মানে এই সোলার সিস্টেমটা হওয়ার পরে আপনাদের।
বন্ধুরা, আমরা এখন ঘোড়ামারা দ্বীপের একদম অন্য একটা প্রান্তে চলে এসেছি। যে প্রান্তে আমরা মানে যাত্রা শুরু করেছিলাম ঠিক তার বিপরীত প্রান্তে চলে এসেছি। এই এরিয়াটাকে বলা হচ্ছে খাসিমারা এরিয়া। তো এখানে আমরা চলে এসেছি। এখানকার যে ভিউটা দেখুন কত সুন্দর ভিউ। এবং এই সামনে আমরা একদম একটা সামনে আমরা একদম একটা সমুদ্রের ভিউ পাচ্ছি।
ওর সাইডে হলদিয়া,
ওই সাইডটাই হলদে, তাই তো?
ওই নয়াচরের ওপারে হলদিয়া।
আচ্ছা, তাহলে এটা একটা আলাদা চর, মানে একটা দ্বীপ আর কি। আর এইটা কি? এই দিকটা কি? এটা
ওটা তো ওটা ধানি।
ধানি দ্বীপ। আচ্ছা, সে একটা কথা ছিল না, লোহা চড়া দ্বীপ ছিল, সেটা নাকি উঠে গেছে।
সে নেই বাবা,
সেটা কোথায়? সেই দ্বীপটা কোথায়, মানে কোন দিকে ছিল?
সে তো ও পাশে,
ওইদিকে ছিল। ও,
সে চলে গেছে সে।
লোহা চড়া, আগুন মারি চড়া, ওসব কিচ্ছু নেই।
এখন আর নেই। এবারে কি ঘোড়ামারা দ্বীপের, হ্যাঁ, এবারে এর ভাগ্যে কি আছে সেটাই ব্যাপার নাকি?
হ্যাঁ হ্যাঁ, না ভাগ্যে বলতে আর নেই, এ কিছু নেই।
সে তো ভাগ্যে নেই তো কিছু, ভাগ্যে
কিছু আর নেই। আর কত বছর থাকবে মনে হয়?
এক টাকার দোয়ানাও নাই, বুঝতে পারছো?
আর কত বছর আছে
আচ্ছা, উড়ে গেছে।
আর সব উড়ে গেছে।
তাই এই দ্বীপটা আর কত বছর থাকবে সেটা একটা সবার মধ্যে সংশয় রয়েছে আর কি। আর এই যে সামনে দেখুন যে মানে কিভাবে ক্ষয়টা হচ্ছে, এই গাছগুলো গুড়িগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। কোনটা?
এইটাই
এইটা এই যে যে গাছ, এই পাড়ে ছিল গাছ, এই গাছগুলো পাড়ে ছিল।
আচ্ছা
আর এটা ছিল বিশাল দিঘি, আর ওই
আচ্ছা,
দিঘিটা পড়ে গেছে।
দিঘির ওপারে ছিল বাজার, একটা বাজার
হ্যাঁ, বাজার ছিল। এখন সেটা আপনারা মানে বিশ্বাস হচ্ছে না, এটা এক
বাজারের পর আবার পাড়া ছিল।
পাড়া ছিল।
হ্যাঁ, আমাদের
কি পাড়া ছিল এই এরিয়াটা এখানে?
খাসিমারা।
গ্রাম্যবাসের পাড়া
মানে খাসিমারা পাড়া ছিল।
খাসিমারা
খাসিমারা,
এখন খাসিমারা পাড়া দেখুন সমুদ্রের মধ্যে, মানে জলের তলায় নেই এখন, আর সামান্য একটু অংশ আছে, এটা আমরা
খাসিমারা আর নেই।
নেই, না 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 না,
খাসিমারা বলছি,
না না
এটা খাসিমারা নয়,
খাসিমারাও নয়।
না,
না।
আচ্ছা, আর একটা সময় খাসিমারাটা ছিল অ্যাকচুয়ালি এখন জলের তলায়। একটা পাড়া ছিল, দিঘি ছিল, এই আমাদের এই
আমাদের ঠাকুর মন্দির ছিল,
ঠাকুর মন্দির ছিল, এই মসজিদও ছিল, তাই তো, স্কুল ছিল।
মসজিদ ছিল, সব স্কুল ছিল, সব রকম।
তো এই বয়স্ক লোকেরা বলছেন।
স্কুলটা ছিল। বাস।
এখন আমি দেখাচ্ছি গাছের একটা গুড়ি কি করে এই এখানে একজন কাকা দেখি মাছ ধরছে। হ্যাঁ, যে কথাটা বলেছিলাম বন্ধুরা, এই যে দেখুন গাছের গুড়ি, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই জায়গাটা কেমন ছিল আর কিভাবে ভাঙন হচ্ছে। এই যে দেখুন, এক সময় এই গাছগুলো স্বমহিমায় গাছগুলো ছিল, কিন্তু এখন ভাঙনের কারণে গাছ তো চলেই গেছে, একবারে শিকড়গুলো কোনো রকম আটকে রয়েছে। আর এইদিকে একজন দাদা মাছ ধরছে। দাদা মাছ পড়ছে? এখানকার লোকজনের জীবন সংগ্রাম অত্যন্ত মানে কঠিন আর কি। এখানে এইভাবে সমুদ্রের ধারে অনেক সময় ধরে হয়তো জাল মেরে মেরে।
যা শক্ত মটর নিচে দাঁতের সঙ্গে যুদ্ধ।
এটা হচ্ছে বাগপাড়ার শীতলা মন্দির। তো এই শীতলা মন্দিরের এই মাঠ দিয়ে প্রবেশ করতে হয়, ছেলেরা খেলাধুলা করছে। তো আমরা এখন চলে এসেছি বাগপাড়া শীতলা মন্দিরের সামনে। এটা একটা বিশাল তেঁতুল গাছ, ওরে অসম্ভব পরিমাণে তেঁতুল হয়ে আছে দেখতে পাচ্ছি। আর এইটা হচ্ছে শীতলা মন্দির। ওরে বাবা, খেলাধুলা চলছে। এই মন্দির শীতলা মন্দির, দেখুন গ্রামের মধ্যে কত সুন্দর একটা শ্রী শ্রী শীতলা চণ্ডী মাতার মন্দির, বাগপাড়া ঘোড়ামারা মাঠ পয়েন্ট সাগর। এই যে দেখুন, এটা হচ্ছে শীতলা মায়ের মন্দির। তো মন্দিরটা এখন বন্ধ রয়েছে। এই মন্দিরটা ঢোকা যাবে ভাই? না চাবি দেওয়া আছে? ও, এখন চাবি দেওয়া আছে, ওই জন্য আমি বাইরে থেকে মায়ের বিগ্রহটা দেখানোর চেষ্টা করছি একটুখানি।
তাহলে এরকম নতুন নতুন জায়গার সন্ধান পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হবে নতুন কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।